পরিবেশকে যদি বাঁচিয়ে না রাখি তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না কেউ। অবশ্যই পরিবেশগত দিক থেকে যদি বলি ঢাকা শহরের অবস্থা কিন্তু খারাপ, হয়তো অর্থনৈতিক ইয়েতে তার কন্ট্রিবিউশন অনেক বেশি, জিডিপিতে কন্ট্রিবিউশন বেশি, কিন্তু যদি আমি বলি আসলে কোয়ালিটি অফ লাইফ বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ। তার মানে কি, আমরা যেই ঢাকা শহরের পিছনে সবচেয়ে বড় বিনিয়োগ, যত আমাদের চিন্তা আলোচনা সব কিছু কিন্তু আমাদের ঢাকা শহরকে ঘিরে, বিনিয়োগও সব ঢাকা শহরকে ঘিরে। তার মানে হয়তো আমাদের এখানে কোথাও একটু ভুল হচ্ছে। এখন এই ভুল হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা যদি সারা বাংলাদেশের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে এটা বাকি যত শহর আছে ওখানে আসলে আমরা কি বিনিয়োগ করেছি, ওইখানে আমরা কতখানি আসলে যেটি মূল কেন্দ্র ঢাকা বলি বা অন্য কিছু আমাদের বড় যে শহরগুলো আছে তার সাথে যোগাযোগ ব্যবস্থা বা ইয়েতে আমরা কতখানি আসলে যুক্ত করতে পেরেছি। এবং ডেফিনেটলি পদ্মা সেতুর মতো যেসব প্রকল্পগুলো হচ্ছে সেগুলাই আমাদের দেখিয়ে দিচ্ছে যে যুক্ত করাটা আসলে কতখানি প্রয়োজনীয়। এবং এই যে যুক্ত করছে কিন্তু তার সাথে একটা পরিকল্পনা থাকতে হবে। এখন পরিকল্পনার জায়গায় যদি আসি, আমরা সবসময় পরিকল্পনা করে এসেছি, একেবারে আমি যদি বলি একেবারে লোকাল লেভেলে যে পরিকল্পনাটা সেটাই কিন্তু সারা বাংলাদেশে সবসময় হয়ে আসছে। আমরা একেবারে দেশের পার্সপেক্টিভে আমাদের যে স্প্যাটিয়াল প্ল্যানের কথা বলা হয়েছে, আর যেটা আমরা করে থাকি সবসময় আমাদের পরিকল্পনা কমিশন যেটা করে থাকে সেক্টর খাতে, সেটা আমরা শুরু থেকে করে আসছি, কিন্তু সেটাকে স্থানিকভাবে যুক্ত করা এটা কিন্তু আমরা একেবারেই করি নাই। এবং এই স্থানিকভাবে যেহেতু আমরা যুক্ত করতে পারি নাই সেই জন্যই কিন্তু আমাদের এখনকার অনেক সমস্যাগুলো কিন্তু সৃষ্টির একটা মূল কারণ সেটা। এসডিজি কিন্তু আমাদের নগরকে মাথায় রেখে আরবান এরিয়ার জন্যই করা হয়েছে আরবান সেটেলমেন্ট, এবং এসডিজিতে কিন্তু আমরা সবাই ধারণ করেছি, সবাই ধারণ করে আমরা ওইটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদের বিভিন্নভাবে আমাদের সকল মন্ত্রণালয় কিন্তু এটার সাথে লিঙ্ক করছে প্রকল্পগুলোকে। কিন্তু এক লোকাল লেভেল, একেবারেই লোকাল লেভেলে একটা ছোট পৌরসভা, একটা সি ক্লাস এ ক্লাস পৌরসভা আসলে কতখানি এটাকে ধারণ করতে পেরেছে, এই লিঙ্কেজটা কি আমরা করতে পেরেছি? আমরা আজকে নগরায়ণ নীতিমালার কথা বলছি, মানে দুঃখের সাথে বলতে হয় এত দিন সময় লাগছে আমাদের আজকে স্বাধীনতার এত বছর পরে, আজকেও এই 52 বছরের সিওএস এর প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমাদের আবার নগর নীতিমালার কথা বলা হচ্ছে, সত্যি আসলে খুবই দুঃখের। কিন্তু নীতিমালা হলেই বা আমাদের এসডিজি আছে, আমরা কমিটেড, কিন্তু এটাকে আমরা লোকাল লেভেল ইমপ্লিমেন্ট করতে পারছি? আমি 12টা পৌরসভা ঘুরে এসেছি এর মধ্যে একটা প্রজেক্টের কাছে, এবং যখন সবার সাথে কথা বলেছি প্রত্যেকের একটা মাস্টার প্ল্যান আছে, মাস্টার প্ল্যান আছে 2011 থেকে 2030 সাল পর্যন্ত, এবং ওনারা খুবই ফ্র্যাঙ্কলি আমাদের সাথে কথা বলল যে এই মাস্টার প্ল্যানে যা আছে এটা আমরা আসলে এখানে ইমপ্লিমেন্ট করতে পারবো না। সুতরাং কেন পারবো না লেখা আছে, এবং একটা জিনিসটা ম্যাক্সিমামই গ্যাজেটেড না, এবং ঢাকা শহরে ডিটেল এরিয়া প্ল্যান গ্যাজেটেড, এর আগেরটাও গ্যাজেট হয়েছে, অর্থাৎ এটা আইনের ভিত্তিও খুব শক্ত, কিন্তু আমরা কি ইমপ্লিমেন্ট করতে পারছি? আমরা এই যে কৃষি জমি হারাচ্ছি, আমাদের খাল দখল হয়ে যাচ্ছে, জলাশয় ভরাট হয়ে যাচ্ছে, যেটা পরিবেশের সাথে জড়িত, কেন পারছি না? না পারার একটা বড় কারণই হলো সেখানে আমরা আসলে যেটাকে বলা হয় পলিটিক্যাল will, অর্থাৎ ফিলসফিক্যালি বিলিভ করা যে আমাদের নিজেদের বেঁচে থাকার জন্য আমাদের পরিবেশকে বাঁচিয়ে রাখতে হবে। এবং ডেফিনেটলি ওটা যদি আমি অর্থনৈতিক সংজ্ঞায় এটাকে যদি আমি বলি যে আমার কি বেনিফিট আনছে, হ্যাঁ, ইনট্যাঞ্জেবল বেনিফিট অনেক আছে যেটা আমরা কোনো ক্যালকুলেশন আনি না। সুতরাং আমি এখানে সবচেয়ে বড় যেই বিষয়টার দিকে জোর দিতে চাচ্ছি যে একটা হলো বিকেন্দ্রীকরণ, এবং বিকেন্দ্রীকরণের জন্য কতগুলো দরজা এখন খোলা আছে। একটা হলো আমার গ্রাম আমার শহর, আমাদের 100টা ইকোনমিক জোন পরিকল্পনা করা হয়েছে। সুতরাং এই যে নগরের যে জনসংখ্যার ঢল, তারা কিন্তু বিভিন্ন এই ইন্ডাস্ট্রিগুলোতে কাজ করার জন্যই আসে। এবং সর্বোপরি আমি আশা করি আমরা যেভাবে এগিয়ে চলছি, কিন্তু এই পরিবেশকে যদি বাঁচিয়ে না রাখি তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না কেউ।